আমার পক্ষ থেকে তোমাকে ভালোবাসা ঢেলে দিলাম আল কয় আলাইকা তোমার উপর ঢেলে দিলাম মহাব্বতাম্বিন্ন আমার পক্ষ থেকে মোহাব্বত ভালোবাসা এ আয়াত দিয়ে আমল করবেন বৈধ ভালোবাসার মানুষকে প্রেমাসক্ত বানানোর জন্য অবৈধ কাজে এ আমল করবেন না করা যাবে না হিতে বিপরীত হবে যারা সাধারণত আমাকে বলে থাকেন প্রেম ফিরিতির কাজে আমি সবাইকে একই কথা বলে আসছি আজকে উপেন বলছি ফিরিতি ভালা না ইসলামী শরিয়া মতে আপনি প্রেম ফিরিতি করবেন আর বলবেন আমি তো তারে বিয়ে করব। আরে বিয়ে করলে তখন বৈধ হবে প্রেম করা তার আগে যে আপনি ফিরিতি করছেন এটা তো হয় না ভাই অতএব অবৈধ কাজে নয় বৈধ ভালোবাসার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আপনার প্রতি প্রেমা আসক্ত বানানোর জন্য এ আয়াৎ দিয়ে আমল করবেন আয়াতটা আমি আবার পড়ছি আবুদু বিল্লাহি মেরা সাহেতু অনির রজিমুল্লাহি রহিম আনির রহিম ওয়াল কই তো আলাইকা মাহব্বত মি অর্থ আমি তোমাকে ভালোবাসা ঢেরে দিলাম আমার পক্ষ থেকে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না এ আয়াতটা পড়বেন তবে মনে রাখবেন পবিত্র অবস্থায় উজু উজু করবেন শরীর পাক পবিত্র থাকবে এবং উজু করবেন এরপরে দরুদ শরীফ পড়বেন কমপক্ষে একবার ছোট বড় যে দরুদ শরীফ আপনি পারেন পড়তে পারেন কমপক্ষে একবার দরুদ শরীফ পড়বেন এরপরে কোরআনে হাকিমের আয়াতা মাহাব্বামিনী পড়ার সময় অর্থটা মাথায় রাখবেন আমার পক্ষ থেকে ভালোবাসা তোমাকে ঢেরে দিলাম এটা পরে তাকে দম করবেন ফুঁক দিবেন ধরেন আপনি স্ত্রী আপনার স্বামীর ভালোবাসার জন্য পড়তে যাচ্ছেন সে ঘুমিয়ে পড়ছে আপনি এই সুযোগে উজু করে তার পাশে বসে ওই তো আর মিন্নি আমার পক্ষ থেকে তোমাকে ভালোবাসা ঢেরে দিলাম এ আয়াতটা পরে ফুঁক দেন তারপরে দেখেন খেলা আপনি স্বামী স্ত্রীর পরকিয়ায় জড়িত আপনি তাকে ঠিক করতে পারছেন না কি আর করার আছে পিঠ দেয়ালে ঠেকে গেলে আমরা আল্লাহর দুয়ারে দৌড়াই নতবা আল্লাহর দুয়ারে যায় না তো আপনি পবিত্র অবস্থায় উজু করে আগে কমপক্ষে একবার দরুদ শরীফ পড়বেন আপনার স্ত্রী ঘুমিয়ে পড়ছে কালাম হাকিমের আলাইকা আমার পক্ষ থেকে মহাব্বত ভালোবাসা তোমাকে ঢেরে দিলাম এটা পরে একটা ফুক দিয়ে দেন তারপরে দেখেন এখন কথা হচ্ছে যার স্বামী বিদেশ স্ত্রী বাফের বাড়িতে তার তো আর ফুক দেওয়ার সুযোগ নাই সুযোগ যেটা আছে সেটাকেই কাজে লাগাতে হবে অর্থাৎ আপনি নির্জন অবস্থায় বসে পাক পবিত্র অবস্থায় উজু করে দুরুশ্বরী পড়বেন একবার পারলে আরো দুই তিনবার বেশি পড়েন দুই তিনবার পাঁচবার দরুদ শরীফ আপনি পড়েন এরপরে আউজ বিসমিল্লাহ পড়ে এটা পড়েন আর এটা খেয়াল রাখেন যে আপনি ভালোবাসা ঢেলে দিলেন কারে সে যে দেশে হুক না কেন বিদেশ হোক আর দেশে হোক এটা আপনি মনে মনে রাখেন ইনশাআল্লাহ কাজে দিবে ইচ্ছে হলে আমার জন্য দোয়া করবেন